Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগের শুরুটা দেখো একদম রান্নাঘর থেকে করছি। এখন ওই তো 8:30 9টা মতো বাজে, আর আমি দেখো সকালের খাবারটা রেডি করছি। আজকে না অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ওই তো 5টা 20 নাগাদ ঘুম থেকে উঠে মেয়েকে খাবার দিলাম, ওকে রেডি করালাম, তারপরে ও স্কুল বেরিয়ে যাওয়ার পর জল ধরলাম, আর জল ধরার পর তারপরে হচ্ছে রান্নাঘরে এসেছি। একটুখানি আলুর তরকারি করব। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, ও মুড়ি খাবে, আমরা সবাই মুড়ি খাবো। তো শুধু আলুটাই কেটেছিলাম, কিন্তু তারপরে দেখলাম সুন্দর সুন্দর টাটকা পটল নিয়ে এসছে। তো ওতে একটুখানি পটল আর একটুখানি বেগুন সমস্ত কিছু দিয়ে একটুখানি আলুর তরকারি করছি। তো আলুর তরকারিটা তো হয়ে গেছে, ওখানে আমি জল দিয়ে ওটা ঢাকা দিয়ে এসেছি। যতক্ষণে সেদ্ধ হবে ভাবছি কি এদিকে রান্নার কাজটা একটুখানি এগিয়ে নেব। বাবা বাজার থেকে কুলেখাড়া শাক নিয়ে এসছে, চার আঁটি নিয়ে এসছে, দু আঁটি ফ্রিজে রেখে দিয়েছি আর দু আঁটি বার করে নিয়েছি। কেন বলো তো, তোমাদের দাদাভাই আবার শাক খেতে একদমই পছন্দ করে না, একমাত্র শাকের ভাজা ছাড়া আর কোনো কিছুই খায় না। আর জানো তো বাবার আবার শাক খেলে সহ্য হয় না, একমাত্র শাকের ভক্ত হচ্ছে আমি আর আমার শাশুড়ি মা। মাও খেতে ভালোবাসে আর আমিও খেতে ভীষণ ভালোবাসি। তবে শাকটা আজকে একটুখানি তরকারি করব। বেশিরভাগ দিন কি হয় জানো তো, যখন এই শাকটা নিয়ে আসে, এটা তো খুব প্রোটিন আছে শাকটাতে, আমরা সবাই জানি এই শাকটা খেলে আমাদের শরীরে কতখানি রক্ত হয়। তো সবসময় আমি এটাকে কি করি বলো তো, একটুখানি সেদ্ধ করে আলুটা ভাতের মধ্যে দিয়ে রাখি আগে থেকে, তো আলু ভাতের সঙ্গে ওইটা মাখিয়ে খাই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওদিকে শাক বাছতে বাছতে দেখো এদিকে কিন্তু আমার আলুর তরকারিটা হয়ে গেল। ওটাকে ঢাকা দিয়ে রেখে আর একটুখানি বাকি রয়ে গেছে, তো ওটা এখন বেছে নিচ্ছি। রান্নাঘরের কাজকর্ম গুছিয়ে স্নান করে এখন চলে এলাম ফুল তুলতে। আর আমাদের গাছে তোমরা কি দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছে, মানে প্রায় 6-7 মাস ধরে এইরকম ব্যাপারটা হচ্ছে। আগেও ফুটতো তবে অল্প, কিন্তু এখন ভীষণ পরিমাণে ফুল ফুটছে। মানে আমি ফুল তুলছি, তারপরে আমার দেখো বড় যাও এসছে ফুল তুলতে। এখন না সবাই আমাদের গাছে ফুল দিয়ে ঠাকুর পুজো করে। আগে শুনতাম যে গাছে যত ফুল তোলা হবে তত নাকি ফুল হবে। এদিকে দেখো তোমাদের দাদাভাই দোকান যাবে বলে বেরিয়ে পড়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, শুধু আমাদের খালি খাওয়া হয়নি।
আর বাবা তো সকালে দোকান গেছে, এই জন্য দেরি করে বেরাচ্ছে, এতক্ষণ ধরেই ঘুমোচ্ছিল। গত কয়েকদিন তো ঠিকঠাক করে ওর ঘুম হয়নি এই কারণে। তো ও যখন বেরাচ্ছিল না, আমাদের তোতা খুব ডাকাডাকি করছিল, ওই জন্য দেখো ওর জন্য ফ্রিজ থেকে পটল বার করে ওকে দিল। আসলে কি বলতো, ওর যে খাওয়ার আপেলটা হয় না, ওটা দুদিন মতো হলো শেষ হয়ে গেছে, আর আনাই হয়নি, আর বলতেও মনে থাকে না। তো ও যখন বেরাচ্ছিল না, দেখো আমাদের বাড়ির সামনে একটা মাছ দোকানে দাঁড়িয়েছিল, কিন্তু এমন সব অদ্ভুত রকমের মাছ নিয়ে এসছে, আমাদের বাড়িতে আর মাছটা নেওয়াই হয়নি। খাওয়া দাওয়া শেষ করে হাত ধুতে পারলাম না, দেখলাম মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এলো। তো ওই জন্য দেখো তাড়াহুড়ো করে কোনো রকম হাতটা ধুয়েছি, আর হাত ধুয়ে এখন মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। এমনিতেই দেরি হয়ে গেছে, কারণ আজকে না নার্সারি স্কুল থেকে ওর বাড়ি আসতে 10টা 45 মতো বেজে গেছে, এই জন্য না একটু তাড়াহুড়ো করছে। এমনিতে প্রাইমারি স্কুলটা বন্ধ রেখেছিলাম, কারণ ভীষণ চাপ হয়ে গেছিলো। আর দুদিন ধরে হচ্ছে এখন প্রাইমারি স্কুল যাওয়া শুরু করেছে, কারণ কি বলতো, প্রাইমারিতে না ওর পরীক্ষা শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে কি, কাল থেকে ওর পরীক্ষা। তো ওই জন্যই স্যার খবর দিয়েছে ওকে যে স্কুলে পরীক্ষা হবে, আসতে হবে। তো এই কারণেই দুদিন ধরে স্কুলে যাচ্ছে।
আর তেল তৈরি করবো মা আজকে দুজনে মাত্র। মেয়ে এইমাত্র স্কুল থেকে এলো, আর ওকে আমি এখন স্কুলে দিতে যাচ্ছি, কারণ সবাই তো চলে গেছে, ওই জন্য হচ্ছে ওকে একটু স্কুলে দিতে যাচ্ছি। ওই একটুখানি এগিয়ে দিলে এইখানটা একটুখানি ভয় করে, কারণ কত জঙ্গল আমাদের এদিকটায় দেখো। তো ওই জন্য ওকে একটুখানি এগিয়ে দেবো, তারপর ও নিজে চলে যাবে।
জানো তো আমাদের বাড়ি থেকে না স্কুলটা কিন্তু বেশি দূরে নয়, কিন্তু তোমরা লক্ষ্য করো যে রাস্তার দুদিকে কেমন জঙ্গল, ওই কারণেই আমার মেয়ে একটু ভয় পেয়ে যায়। এবার সবাই থাকলে ভয় করে না, একা থাকলে একটু বেশি ভয় করে।
সাবধানে যাবি।
সেই সাত সকাল থেকে জামা কাপড়গুলো কেচে রেখেছি, মানে এখনও পর্যন্ত মেলার সময় হয়নি। এখন বাজে 11টা, 11টা পেরিয়ে গেছে। মানে সকালবেলা যখন আমি স্নান করতে এসেছিলাম, স্নান করেছি আর জামা কাপড়গুলো সব কটা সাবান দিয়ে কেচে নিয়েছি। এবার যখন জিনিসপত্রগুলো মিলবো ঠিক সেই সময় তোমাদের দাদাভাই হচ্ছে ব্রাশ করে এসছে, ও ডাকছে খেতে দেওয়ার জন্য, তো ওই জন্য ওগুলো রেখে দিয়েছি। এবার ওকে খেতে দিলাম, ও খেয়ে বেরালো। তারপরে পুজো হচ্ছিলো না বলে পুজো করলাম, তারপরে নিজে খেয়ে উঠতে পারলাম না, এই তো মেয়ে এলো। এবার মেয়েকে দিয়ে আসার পর এখন মানে সময় হয়েছে যে এগুলো এবার মিলতে হবে। এসে যখন আমি মানে যেটাতে আমি জামা কাপড় ধুয়ে রেখেছিলাম যে গামলাটা, ওটা এমনভাবে গরম হয়ে গেছে, পুরো রোদের তাপে রাখা ছিল তো, পুরো গামলাটা আমি হাত দিয়ে ধরতে পারছি না, এত গরম হয়েছে। আর সবথেকে মজার জিনিস কী বলো তো, জামা কাপড়গুলো যে ধুয়েছিলাম না, সব কটা জামা অর্ধেক শুকনো হয়ে গেছে। তাহলে ভাবো কত দেরি হয়েছে। তো যাই হোক, দেখো জামা কাপড় কটা কিন্তু আমার মেলা হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন সময় হচ্ছে সকাল 11টা। তো ব্লগ তো অনেকক্ষণ আগেই শুরু করেছি, কিন্তু সামনে আসা সৌভাগ্য আমার এখন হলো, কারণ সকাল থেকে এত ব্যস্ত ছিলাম কি বলবো তোমাদের। একটু আগে মেয়ে স্কুল থেকে এসছে, স্কুল থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে ওকে আবার স্কুলে দিয়ে এলাম। কাল থেকে প্রাইমারি স্কুল যাওয়া মানে শুরু করেছে। কালকে স্কুলে গেছিলো, কালকে বই দিয়েছে, মানে ওদের প্রথম পর্যায়ে শেষ হয়ে গেছে, দ্বিতীয় পর্যায়ের বই দিয়েছে। আর স্কুল ড্রেসটা কালকে দেয়নি, আজকেই দিয়ে দেবে বলেছে। তো কালকে স্কুলে গিয়ে ভীষণ মজা করেছে। আমি তো কালকে যাওয়ার সময় বলছিল যে মা আমি না টিফিনে বাড়ি চলে আসবো। তো আমি জানি ও স্কুলে গেলে আর টিফিনে বাড়ি আসবে না, ওই জন্য ওকে বলছিলাম যে আচ্ছা আগে তুমি স্কুলে যাও তারপর আসার কথা। তো স্কুল থেকে এসে বলছে মা গো আমি কাল থেকে রোজ স্কুলে যাব। ওকে কিন্তু জোর দেওয়া হয়নি, কারণ কি বলতো অত দূর থেকে আসে তো আর জোর দিইনি। তো আজকে নিজে থেকে এসে বলছে মা আমি আজকেও স্কুলে যাব। তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, না খেয়েই গেছে। সকালবেলা টিফিনে পাস্তা দিয়েছিলাম, পাস্তাটা খেয়েছে, বলছে মা ভীষণ পেট ভর্তি আছে। তাও আবার অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা ফেরত নিয়ে এসেছে, ওটা আবার ফ্রিজে রেখে দিয়েছি। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে কয়েকটা যে জামা কাপড় ছিল ওগুলো সকাল থেকে কেচে রেখেছি। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম কি বলবো তোমাদের। আজকে হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, তো বাড়িতেও কাজ করছিল। কাজ করার পর ওকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেল। তারপর আমি পুজো করলাম, পুজো টুজো সেরে এই তো খাওয়া দাওয়া করে জাস্ট উঠে এসেছি, তারপরে হচ্ছে মেয়ে এসছে। তো জামা কাপড় কেচে ওই দূরে মেলে দিয়েছি। আর ভীষণ গরম পড়েছে, ভীষণ রোদের তাপ, মানে থাকা যাচ্ছে না, খুব খারাপ অবস্থা। তো যাই হোক চলো রান্নাঘরে যাই। আজকে ফ্রিজে মাছও রয়েছে, ডিমও রয়েছে। মাছ ডিম দুটোই হবে, কারণ মাছ রয়েছে বলতে দু পিস মাত্র মাছ রয়েছে, তাও আবার নদীর মাছ। আর তোমাদের দাদা হয়তো জানো নদীর মাছ একদমই পছন্দ করে না, তো ওই জন্য মাছও হবে আর ডিমও হবে। আর সকালবেলা রান্নার কাজ খানিকটা এগিয়ে রেখেছিলাম। সকালবেলা যে আলুর তরকারি করেছিলাম, সেই আলুর তরকারির সঙ্গে যখন আলুর তরকারি হচ্ছিলো তখন কি করেছি বলো তো, কুলেখাড়া শাকটা কেটে মানে বেছে রেখে এসেছি, ওটা কাটা হয়নি, বেছে রেখে এসেছি। এখন গিয়ে ওটা কাটবো, তারপরে হচ্ছে রান্না বান্না করবো। তো চলো এখন যাই, গিয়ে রান্নার কাজটা কিছুটা এগিয়ে নিই। সঙ্গে থাকো, দেখতে থাকো। বড়মাদের বাড়ির এইদিকে মানে জামা কাপড় মিলতে এসেছিলাম বলে ভাবলাম যাই বড়মাদের ছাদে গিয়ে ব্লগটা স্টার্ট করবো। তো এই জন্য বড়মাদের ছাদে এসেছি। আর এখানটায় দেখো এত সুন্দর বাতাস লাগছে না, এখান থেকে যেতে ইচ্ছে করছে না। রোদ আছে, ওই দিকটায় রোদ আছে, কিন্তু এদিকটায় পুরো ছায়া, গাছের নিচটায় দাঁড়িয়ে আছি। তো এখন দেখো মানে এখানে এসে দেখতে পেলাম কি বলতো, বড়মা ছাদে কত কি রোদে দিয়েছে, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে দেখো এখানে মটর দিয়েছে, এখানে হচ্ছে খেসারির ডাল, এখানে বেসন, এখানে বাতাসা, আর এখানে কি দেখো সোয়াবিন আর লঙ্কা। মানে বড় মা বাড়িতে যা ছিল সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছে, কিছু বাকি রাখেনি। আর এই সময় এমনিতেও সমস্ত কাপড়, যে সমস্ত কাপড় আমরা আলমারিতে সংরক্ষণ করে রাখি সেগুলোও কিন্তু রোদে দিতে হয়, যদিও আমি কিন্তু কখনো রোদে দিই না।
আমি কিন্তু কোনো দিন আমার জামা কাপড় কোনো কিছুই আলমারি থেকে বার করে রোদে দিই না, আমি সবসময় আমার আলমারির ভেতরেই থাকে, কখনো দিই না। বড় মা দেয়, মাও দেয় মাঝে মধ্যে দেখি, কিন্তু আমি কখনো দিই না। মানে এমন কোনো জিনিস নেই বড় মা যে ছাদে রোদে দেয়নি, এত রোদ মানে কি বলবো। তো যাই হোক চলো নিচে যাই। আর সকালবেলা উঠে পুজো টুজো করলাম। আর আজকে না গাছে একদমই ফুল ছিল না, তো দু একটা ফুল ছিল, গাছের কয়েকটা ফুল তুলে পুজো করেছি।
বড় মাদের ছাদ থেকে নেমে আসার পর না ঘড়ির দিকে যখন তাকাই 11:30 বাজে। তো এত গরম লাগছিলো আর এতটা রোদে রোদে এসছিলাম বলে না শরীরটা সাথই দিচ্ছিলো না, তাই সঙ্গে সঙ্গে এসে না রান্নাঘরে আর আসতে পারিনি। এসে আধা ঘন্টা মতো ফ্যানের তলায় শুয়েছিলাম, তারপরে রান্নাঘরে এসেছি। এই 12টা মতো এখন বাজে। আর আজকে তো মাছ নেওয়া হয়নি। সকালে মাছ দোকানে এসেছিলো, তোমরা তো দেখলে যে এমন সব মাছ নিয়ে এসেছিলো, আমাদের বাড়িতে ওগুলো খাওয়াই হয় না। তো এই কারণে দেখো ডিম রান্না করছি। আর কালকে তো দু পিস মাছ রয়েইছে, এবার বাসি মাছ তো তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না, এই জন্য বাসি মাছটাকে উচ্ছে দিয়ে তেতো করছি। ওটা মাও খাবে, বাবাও খাবে, আমিও খুব ভালো খাই, কিন্তু তোমাদের দাদাভাই একদম পাতে তুলবে না। উচ্ছেটা রান্না করতে করতে দেখো এখানে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ওই জন্য আগে ভাতটা নামিয়ে নিচ্ছি, তারপরে উচ্ছেটা রান্না করব। উচ্ছেটা আমার কষানো হয়ে গেছিলো ভালো করে, তো এরপরে একটু জল দিয়ে দিয়েছি। এবারে যে বাসি মাছটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। তো এটা একটু ফুটে গেলে তারপর নামিয়ে নেব। সব কটা রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এই জন্য দেখো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম যে কী কী রান্না করেছি।
রান্না বান্না কমপ্লিট, বাবাকে খেতে দিলাম। আর এখন বাজে হচ্ছে 1:42। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই দোকান থেকে এইমাত্র বাড়ি এলো, আর এখন স্নান করছে। মা খায়নি, বাবাকে শুধু একাকে খেতে দিয়েছি। মা হচ্ছে সকালবেলা না রেশন তুলতে গেছিলো, সেখানে পা পিছলে পড়ে গেছে, পাটা পুরো ফুলে গেছে, এই জন্য মনে হয় শুয়ে পড়েছে। মা খায়নি, আমরা সবাই একসঙ্গে খাবো, আমি, মা, তোমাদের দাদা।
তুমি এখানে ডুবে সেখান অবধি যেতে পারবো? এখানে ডুবে সেখান অবধি <laughs> কোথায় যাও? তাদের ঘরে সুমন পুরা সে মাছের মতো এদিকে পা উপরের দিকে মাথা নিচের দিকে, সকালবেলা ওই রকম করে স্নান করে রে। আর একবার স্নান করলে হতো, আর একবার স্নান করলে হতো।
এই তো বরমশাইয়ের স্নান হলো, তারপর আমরা দেখো দুজনাই খেতে বসে গেছি, কারণ বাবার হচ্ছে আগে খাওয়া হয়ে গেছে আর মায়ের দেরি হবে। ফিরে এলাম একদম বিকেলবেলা, আর এখন 5টা বাজে, এখন আর বিকেল নেই, সন্ধে হয়ে গেছে। আর এখন একটুখানি মেয়েকে পড়তে বসিয়েছি। মেয়ের পড়াশোনা শেষ হলো, তারপরে আমি ঘরের টুকটাক কাজকর্ম শেষ করলাম, কারণ বিকেলে যা যা কাজকর্ম ছিল তখন তো করাই হচ্ছিলো না। মেয়ের পড়াশোনা শেষ হওয়ার পর তারপর আমি কাজকর্মগুলো সব সারলাম, সারার পর এখন মেয়ে দেখো সন্ধে দেখাচ্ছে। আর এখনও কিন্তু পুরোপুরি অন্ধকার হয়নি, তবুও আমাদের এদিকে সবাই না মানে অন্ধকার হওয়ার আগেই সন্ধে দেখিয়ে দেয়, এই জন্য রীতিমতো আমার মেয়েও তাই করছে। আর দেখো না আজকে প্রদীপে এত বড় বাতি করেছে, প্রদীপটা পুরো তেতে গেছে, হাত দিয়ে তুলতেই পারছে না, ওই জন্য দেখো গামছা দিয়ে প্রদীপটা তুলছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো সবাইকে আজকের মতো টাটা।